পাকিস্তান-আফগানিস্তান সীমান্তে উত্তেজনা চরমে, আর এতে উদ্বেগ বাড়ছে বৃহত্তর আঞ্চলিক সংঘাতে গড়াতে পারে এই সংকট। গত কয়েকদিন ধরে Pakistan ও আফগানিস্তানের মধ্যে সীমান্তবর্তী এলাকায় সংঘর্ষ বেড়েই চলেছে। বিশেষ করে পাক আফগান ডুরান্ড লাইন ঘিরে গোলাগুলি, পাল্টাপাল্টি অভিযানে হতাহতের সংখ্যা বাড়ছে। Pakistan অভিযোগ করছে, আফগানিস্তানের ভেতর থেকে তেহরিক ই তালেবান Pakistan বা টিটিপি সন্ত্রাসী গোষ্ঠী নিয়মিত হামলা চালাচ্ছে। অপরদিকে আফগান তালেবান বলছে, Pakistan নিজেই এ অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলছে। এদিকে বিশ্লেষকরা বলছেন, এই সংঘাত যদি নিয়ন্ত্রণে না আনা যায়, তাহলে তা কেবল Pakistan ও আফগানিস্তান নয়, বরং গোটা দক্ষিণ ও মধ্য এশিয়ার নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতে পারে। চীন, ইরান, ভারত ও রাশিয়াও এই অঞ্চলের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত এবং যে কোনো উত্তেজনা তাদের ভূ রাজনৈতিক অবস্থানেও প্রভাব ফেলতে পারে। সীমান্ত উত্তেজনা, ক্রমবর্ধমান সামরিক প্রস্তুতি এবং আঞ্চলিক শক্তিগুলো জড়িত থাকায় অনেকেই আশঙ্কা করছেন, এই সংঘাত যদি দ্রুত নিয়ন্ত্রণে না আনা যায়, তাহলে তা বৃহত্তর আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে।